নমস্কার, আপনাদের নিজস্ব চ্যানেল বিদ্যাসাগর টেক্সটাইল বাংলায় আজকে নিয়ে চলে এসেছি। অনেক দাদা ভাই, অনেক দিদি ভাই একটা কোয়েশ্চেন করছিলেন আমাকে কি দাদা আমরা বাড়ি থেকে ব্যবসা করছি, আমরা ছোটো ছোটো ব্যবসায়ী, কীভাবে ব্যবসা করব, কি করলে আমাদের ব্যবসাটা খুব সুন্দরভাবে চলবে। আমরা ধরুন কোথা থেকে মাল পারচেসিং করলাম, চার পিস তিন পিস বিক্রি হয়ে গেলো, এক পিস ফেসে যাচ্ছে, আনলাম বারো পিস দশ পিস বিক্রি হলো, দু পিস ফেসে যাচ্ছে। তো কীভাবে আমরা এইসব জিনিস থেকে বাঁচতে পারি? এটা বাস্তবিক একদম ঘটনা, এটা সবার সাথেই ঘটে, কম বেশি সবার সাথেই ঘটে। কারণটা কি? হান্ড্রেড পার্সেন্ট আর্টিকেলস কোনোদিন কারো বিক্রি হয় না। আমি কি বললাম? হান্ড্রেড পার্সেন্ট আর্টিকেলস কোনোদিন কারো বিক্রি হয় না। এই জন্যে কী করতে হয়, মালটা বুঝে সুঝে নিতে হয়, মিলিয়ে মিশিয়ে নিতে হয়, আর এমন নিতে হয় যেন চটপট যেন আপনার বিক্রি হয়। মেন ফ্যাক্টর এখানে থাকছে ক্যাপিটাল, পুঁজি। ধরুন আপনি পাঁচ হাজার টাকা থেকে একটা ব্যবসা স্টার্ট করলেন, কিচ্ছু হবে না। দেখুন, কাপড়ের ব্যবসা হচ্ছে একটা সমুদ্র। আমি কি বললাম? কাপড়ের ব্যবসা হচ্ছে একটা সমুদ্র, এখানে যত ঢালবেন কম। কারণটা কি? ধরুন আপনার কাছে একটা কাস্টমার এলো শাড়ি দেখতে, হয়তো আপনি কুড়ি পিস দেখালেন, পঞ্চাশ পিস দেখালেন, সেতে কি বলে জানেন, আর নেই। কিন্তু কুড়ি পিস পঁচিশ পিস কেনাকাটা করতে গেলে তো আপনার কত টাকা লেগেছে, সে কাস্টমার হয়তো এক পিস থেকে পাঁচ পিস নেবে। কি বললাম, কথাটা ঠিক বুঝাতে পেরেছি তো? এক পিস থেকে পাঁচ পিস নেবে, কিন্তু আপনাদের উপরে কি প্রেশার থাকে সেটা তো আমি জানি। এই জন্য কী করতে হয়, সবসময় এমন প্রতিষ্ঠানের সাথে যুক্ত হবেন যেখানে ভ্যারাইটিস প্রচুর পাওয়া যায় আর আপডেট কালেকশনগুলো পাওয়া যায়। আমি কি বললাম, যেখানে ভ্যারাইটিস প্রচুর পাওয়া যায়, আপডেট কালেকশনগুলো পাওয়া যায়, ওইসব প্রতিষ্ঠান থেকে আপনি যদি যুক্ত থাকবেন তাহলে কি আপনি অ্যাকশন ফেসিলিটি পেয়ে যান, আপনি আপডেট ভার্সনগুলো পেয়ে যান, আর কম পুঁজি বেশি এরকম ধরনের আর্টিকেলসগুলো পেয়ে যান। এই ধরনের আর্টিকেল যখন আপনার কাছে ইনপুট আউটপুট থাকবে না, আপনার বেচা কেনা কী হবে, যেটা এক পিস আটকাচ্ছে, দু পিস আটকাচ্ছে, ওর সাথে ওগুলো বিক্রি হবে। আর সময় সময় অফার দেবেন। কীভাবে অফার দেবেন? ধরুন পঞ্চাশটা নাইটি আপনি কিনলেন, কোনোটা নাইটি কিনা পড়লো আশি টাকা, কোনোটা পড়লো একশো টাকা, কোনোটা পড়লো একশো তিরিশ টাকা, ঠিক আছে। এবার কী করবেন, যে মালটা ফেসে রয়েছে সে দামটা ইনক্লুড করে ডিভাইড করে সব মাল একসাথে বিক্রি করবেন। দেখবেন একসাথে সব মালগুলো বেরোবে। এক এক সময় কী করবেন, যে মালটা ফেসে রয়েছে তার দামটা এই তিনটে নাইটি কিংবা চারটে নাইটির সাথে অ্যাড করে রাখবেন, আর বলবেন চারটে নিলে একটা ফ্রি। তো এইসব অপশানগুলো দেখতে গেলে, বুঝতে গেলে আপনাকে আপনাদের নিজস্ব প্রতিষ্ঠান বিদ্যাসাগর টেক্সটাইলে আসতে হবে, দেখতে হবে কীভাবে ব্যবসা করলে ভালো হয়, কীভাবে মাল আটকে গেলে কীভাবে বিক্রি করতে হয়। এইসব বিষয়ে আমাদের বহুত কিছু কোয়ারি থাকে। এই বিষয়গুলো জানতে গেলে আপনি আমাদের কল করুন, ডেফিনেটলি আমাদের টিম আপনাদের প্রচুর হেল্প করবে। আর ব্যবসা করতে গেলে একটু ধৈর্য ধরে ব্যবসা করতে হবে। আমি কি বললাম, বিশেষ করে কাপড়ের ব্যবসা করতে গেলে একটু ধৈর্য ধরে আপনাকে ব্যবসা করতে হবে। হান্ড্রেড পার্সেন্ট আর্টিকেলস কোনোদিন কারো বিক্রি হয় না, এটা আমি কিন্তু বারবার একটা ভিডিওতে এই কথাই বলি কি হান্ড্রেড পার্সেন্ট আর্টিকেলস কোনোদিন কারো বিক্রি হয় না। সবসময় নেবেন, মিলিয়ে মিশিয়ে নেবেন, ভ্যারাইটিস ইনক্লুডিং করে নেবেন, দেখবেন আপনার বেচা কেনা ভালো হবে, মাল ফাঁসবে না। আর পুঁজিটাকে সবসময় আপডেট রাখবেন। কথা বুঝতে পারলেন? দরকার নেই কি একসাথে দু লাখ টাকা লাগাতে হবে, না, এমন পুঁজি লাগাবেন যেন টার্নওভারটা খুব ভালো হয়। আর ব্যবসাটা মেন ডিপেন্ড করে এলাকা ভিত্তিক হিসাবে। ধরুন আপনি বাড়ি থেকে ব্যবসা করছেন, তার একটা মর্মটা আলাদা, আপনি মার্কেটে ব্যবসা করছেন তার মর্মটা আলাদা, ধরুন আপনি অনলাইনে ব্যবসা করছেন তার মর্মটা আলাদা।
জায়গা ভিত্তি হিসাবে যদি ব্যবসা ঠিকঠাক করা যায় না, আমি একটাই কথা জানি, দেরি হবে কিন্তু আপনি নিঃসন্দেহে আপনি সাকসেস হবেন। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।